আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কালাপানি ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত আইন শৃঙ্খলা বিষয়ক সচেতনতামূলক মত বিনিময় সভায় ইতিমধ্যে সভাপতিত্ব করছেন কালাপানি ইউনিয়ন পরিষদের পরপর দুবার নির্বাচিত ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান টিটু। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের ইউনিয়ন মহোদয়ের অনুপস্থিতিতে এসিলেম মহোদয়, সন্দ্বীপ উপজেলা পরিষদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধার সন্তান চৌকস পুলিশ অফিসার, যিনি মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, সন্দ্বীপের মানুষ যাতে নির্বিচ্ছিন্নভাবে রাতে ঘুমাতে পারে এবং আইন শৃঙ্খলার যেন অবনতি না ঘটে তিনি কাজ করে যাচ্ছেন সন্দ্বীপের মানুষের সেবায়, এবং তিনি তার যোগ্যতার প্রমাণে বারবার দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত থেকে তিনি পুরস্কার অর্জন করেছেন। অল্প কিছুদিন আগেও চট্টগ্রাম পুলিশ সুপার হতে তিনি পুরস্কৃত হয়েছেন। ওনার কর্মকাণ্ডের মাধ্যমে সন্দ্বীপের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বিশেষ অবদান রেখেছেন বলে, এবং ওনার পাশেই পিপিএম যিনি প্রধানমন্ত্রীর হাত থেকে এই পুরস্কারটা গ্রহণ করেছিলেন, এটা অনেক বড় সম্মানের। তো এই সন্দ্বীপবাসীর পক্ষ থেকে, সন্দ্বীপ উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে তথা আমার প্রিয় জন্মস্থান কালাপানি ইউনিয়নবাসী কালাপানি ইউনিয়নের পক্ষ থেকে ওসি মহোদয়কে অভিবাদন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে কালাপানিতে উপস্থিত হয়ে কালাপানির মানুষকে আরো বেশি সচেতনার জন্য তিনি দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন প্রত্যাশা করছি। উপস্থিত রয়েছেন রাজনৈতিক নেতৃবৃন্দ, কালাপানি ইউনিয়নের সর্বস্তরের জনগণ, সবাইকে আমার প্রাণের সংগঠন শিক্ষা শান্তি পতাকা সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ সন্দ্বীপ উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমি দীর্ঘ সময় ধরে ছাত্রলীগের দায়িত্বে আছি এবং অনেকটা শেষের দিকে। আমি আপনাদের এলাকারই সন্তান। আমরা যারা সংগঠন করি কিংবা সংগঠনের থেকে উপহার হিসেবে নৌকা প্রতীক থেকে পেয়ে যারা জনপ্রতিনিধি হয়, যেমন চেয়ারম্যান সাহেব, এবং যারা আজকে সন্দ্বীপ পুলিশ প্রশাসনের নেতৃত্ব দিচ্ছেন, উপজেলা প্রশাসনের নেতৃত্ব দিচ্ছেন, সবার একটি লক্ষ্য, সেটি হলো সন্দ্বীপের সাধারণ মানুষ যেন নিরিবিলিতে ঘুমাতে পারে, সন্দ্বীপের যেন মাদকের বিষয়ে যে দ্বীপরত্ন মাহফুজুর রহমান এমপি মহোদয় ঘোষণা দিয়েছেন মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, সন্দ্বীপ যেন মাদকমুক্ত হয়। তো আল্লাহর রহমতে আমরা কালাপানিয়াতে অনেক ভালো আছি, তবে আমি মনে করি পুরোপুরি না, শতভাগ না, আমরা ভালো থাকাটা আরো বেশি নিশ্চিত করতে চাই। আমাদের এমপি মহোদয়ের নেতৃত্বে, উপজেলা প্রশাসনের নেতৃত্বে, পুলিশ প্রশাসনের নেতৃত্বে, তথাপরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নেতৃত্বে আমরা সবাই একযোগে সমাজের মানুষ কিভাবে ভালো থাকবে সেজন্য কাজ করছি। আসলে আমাদের সন্ত্রাস, চোর, ডাকাত, ইয়াবা ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, ইয়াবা খোর, ইফতিজার, সমাজে অসন্ত অশান্তকারী, সবাই সবাই দোষী এবং সবার পরিচয়, যে ডাকাতি করবে সে ডাকাত, সে আমার লোক না আলুমে যে টিটুর লোক লোক আমার লোক সেটা বিষয় না। যে ইয়াবা ব্যবসায়ী সে ইয়াবা ব্যবসায়ী, তার পরিচয় ইয়াবা ব্যবসায়ী। যে ইয়াবা খায় সে ইয়াবা ইয়াবা খোর, সে আমি আপনার কারো আত্মীয় হতে পারে না। আমরা যদি পুরো কালাপানিয়াতে চোর, ডাকাত, সন্ত্রাস, ইয়াবা ব্যবসায়ী, ইফটিজার, সমাজের বিশৃঙ্খলা সৃষ্টিকারীকে যদি একসঙ্গে দেখি, আমরা যদি একসাথে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাই, তাহলে আমরা শতভাগ সফল হব। আমি একটি কথা বলি, যারা রাজনীতি করতে এসে এসব অনিয়মের সাথে জড়িত হয়ে যায় তারা মোটেও বাঁচার সুযোগ নেই। তাকে এমপি মহোদয়ের কাছে হেনস্থা করার জন্য, সে যার নেতৃত্বে রাজনীতি করে সেই নেতাকে হেনস্থা করার জন্য এমপি মহোদয়কেই তার প্রতিপক্ষ লোক অভিযোগ করবেই, প্রশাসনকে অভিযোগ করবেই। কিন্তু আসলে আমরা শুধু সেভাবে না দেখি, সে যত বড় নেতা হোক না কেন, যে যত বড় নেতার আত্মীয় হোক না কেন, যে যত বড় নেতার কর্মী হোক না কেন, সে সে ইয়াবা ব্যবসায়ী, সে ডাকাত চোর, আমরা এক ভিত্তিতে তার বিরুদ্ধে অ্যাকশন নেব। যদি সেটা পুরো কালাপানিয়াতে আমরা একযোগে চিন্তা করি, তাহলে আমরা শতভাগ সফল হতে পারবো। আজকে আমরা এই অঞ্চলে যারা আছে অনেকটা আমাদের চেয়ারম্যান সাহেবের পরিবারের লোক, আমরা আন্তরিক, আমরা যে কোনো কথা শুনি কিংবা কোনো অন্যায়কারীকে আমরা সহজে আমরা আইনের ব্যবস্থায় আনতে পারি, কিন্তু বুঝিয়ে ভালো পথে আনতে পারি। কিন্তু কালাপানির একটি অংশ আছে, সেখানে সেখানে কারো কোনো তাবাদারি চলে না, সেখানে দু একজন দু একজন নেতার কথাই চলে। সেখানে সেই সেই মানুষের দায়িত্ব কি কালাপানি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের দায়িত্বে বর্তায় না? আমরা চাই যদি আমার কোনো রিলেটিভ, আমার কোনো দলীয় কর্মী যদি কোনো অনিয়মের সাথে জড়িত হয়ে থাকে, চেয়ারম্যান সাহেব ডেকে এসেছি, প্রতিটি ডাকে সাড়া দিই। গত এক বছর আগে শেখ হাসিনা নৌকা নিয়ে পালিয়েছেন।
আমরা নৌকাকে চেয়ারম্যানকে জয়লাভ করার জন্য কালাপানি আওয়ামী লীগ সহ প্রতিটি সংগঠন আমরা কাজ করেছি। আমরা প্রতিটি সংগঠন চেয়ারম্যান সাহেবের সাথে আছি। আমরা রায় দিয়েছি চেয়ারম্যান সাহেবকে আমাদের নেতৃত্বে দেওয়ার জন্য, যেন প্রতিটি অন্যায়কারী অন্যায়ের আওতায় আসে। যেটা সুন্দর কথা বলেছে, পরিবারের সাথে কথা বলেছে, আমরাও বলি, সমাজ সমাজের ব্যক্তিবর্গের সাথে কথা বলেছে, হয়নি, ঠিক আছে, সে দলীয় সংগঠনের দায়িত্বে আছে, আমরা আমরা দলীয় সংগঠনের নেতৃবৃন্দের সাথে কথা বলবো। সে সংসদ না হলে আমরা আইনের আওতায় তুলে দেবো, সোজা স্পষ্ট কথা। এখন যদি আমি যদি দেখি আবাংলার সাথে একটা ছেলে চলে, সে একটু ভুল কাজ করলো, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে যদি আমি এমপি মহোদয়ের কাছে, ওসি মহোদয়ের কাছে যদি বলি আবাংলার সাথে সাথে অমুক নেতাই কাজ করে, ওই লোকটা এই সুযোগে বেঁচে যায়। আর সবচেয়ে যে বড় কথা হলো, যে রাজনীতিতে নাম লেখানোর পরে অনিয়ম করে, ইয়েভাবে সে জড়িত হয়, ডাকাতি জড়িত হয়, সে বাঁচার কোনো শত্রু নাই, ইয়ে সুযোগ নাই, কারণ তার রাজনীতি প্রতিপক্ষ রয়েছে। আরেকটি বিষয়, চেয়ারম্যান সাহেব সহ এবং আমি ওসি মহোদয়কে শুধু কালাপানিয়া নয়, উত্তরে বিভিন্ন অঞ্চলে দেখা যায় তাদের যে গ্রুপটা আছে, দেখা যাবে যে একজন পথবর্ষ রাজনীতি তাদের নেতৃত্ব দিচ্ছে, বাকিরা ক্ষমতাসীন দলের না, তারা অন্য দলের। তারা আপনার সাথে আমার সাথে থেকে তারা মূল কাজটা কি হচ্ছে, ফায়দা লাভ করতেছে। তারা আইনের আওতায় আসে না, তারা বদনামি বাকি দেওয়া হয় না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয় না, এবং তারা আমাদের দলীয় যে কোনো একজন আশ্রয়প্রশ্রয় থেকে তারা লাভবান হচ্ছে, সমাজকে নষ্ট করছে। আমার স্পষ্ট কথা, আজকে প্রধান অতিথি বিশেষ অতিথির মহোদয়ের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব। সন্দ্বীপে কালাপানি ইউনিয়ন হচ্ছে একটি ঐতিহ্যবাহী শান্তিপ্রিয় সুশৃঙ্খল ইউনিয়ন। আমাদের ইতিহাস সহিত ঐতিহ্য রয়েছে। বিগত এমপি মহোদয় দায়িত্ব পাওয়ার আগে কালাপানি এসে কিছু দুষ্কৃতিকারী আইন শৃঙ্খলা অবনতি ঘটিয়েছিল, এমনকি পুলিশ বাড়ি পর্যন্ত পুলিশ বাড়ি পর্যন্ত করতে হয়েছিল কালাপানিয়াতে। কালাপানিতে এমন হয়েছে, তারা ডাকাত পাড়িয়ে ডাকাত দিয়ে করাই আমাদের বড় ভাইদের নাম বলে থানায় অভিযোগ করে মিথ্যাভাবে থানাতে মিথ্যা তথ্য দিয়ে আমাদের লোকদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছিল। এমন নজির রয়েছে, ভুল ইনফরমেশন দিয়ে থানাকে মিসগাইড করে নিজেরা অস্ত্র দিয়ে অনেক আমাদের দলীয় নেতাকর্মীকে কষ্ট দেওয়া হয়েছিল। কিন্তু আজকের পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে তাদেরকে দিয়ে কেউ কোনো প্রকার অন্যায় করার কোনো সুযোগ নেই। তো আমি বলবো, আমরা মাহমুদ মিতা এমপি মহোদয়ের দায়িত্ব পাওয়ার পর থেকে কালাপানি নির্বাচন করালেন, আইনি জরুরি শেষ করে আমাদের এমপি মধ্যে স্নেহভাজন, আমাদের প্রিয়ভাজন আলী মির্জা টিটু দুই দুবার চেয়ারম্যান হলেন। আমরা কালাপানির প্রতিটি সংগঠন, প্রতি লোক, আমরা চেয়ারম্যান আমাদের অভিভাবক, তার নেতৃত্বে আমরা কাজ করছি এবং তার আহ্বানে যে কোনো জায়গাতে সশরীরে যেতে হলে আমরা যাব, সেটা সন্ত্রাস নির্মূল হোক, সেটা ইয়াবা নির্মূল হোক, সেটা ইটপিজা হোক। আমি শুধু চেয়ারম্যান সাহেবকে সরাসরি বলেছে না, আমি একটু ইশারায় বলতে চাই, আপনি পুরো কালাপানিয়ার চেয়ারম্যান, আপনি বিশেষ এলাকার চেয়ারম্যান না। প্রতি কালাপানিয়ার লোকেই, প্রতিটি ওয়ার্ডের লোকেই আপনাকে আপনাকে সরাসরি ভোট দিয়ে, গোপনে ভোট দিয়ে।